আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো কালেকশনটি রিভিউ করার আগে তোমাদেরকে খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে, আমার তিনটি নাম্বার ব্যান্ড হয়েছে। লাস্টে 36 সেটি পার্মানেন্ট ব্যান্ড, লাস্টে 77 তারপরে ব্যবহার শুরু করছিলাম সেটিও পার্মানেন্ট ব্যান্ড, এবং বাকি ছিল লাস্টে 22 নতুন যেটা সিম নিয়েছিলাম সেটি গতকাল রাতে পার্মানেন্ট ব্যান্ড হয়েছে। তো আপাতত আমার কাছে আর কোনো সিম নেই, I mean WhatsApp নাম্বারই নেই। এবং আমার যে পঞ্চম অ্যাডমিন ছিল তার নাম্বারটাও কিন্তু ব্যান্ড হয়েছে, তাকে এখন পর্যন্ত কোনো নাম্বার দেওয়া হয় না। তাকে পেজে দিয়েছিলাম, বাট সে পেজে কাজ করবে না, সে হোয়াটসঅ্যাপে করবে। তাকে আজকের ভিতরে একটা নাম্বার ম্যানেজ করে দিব, অ্যান্ড আমারও একটি নিউ নাম্বার নিতে হবে। আর পেজের জন্য আরও একজন নিউ অ্যাডমিন নিয়েছি, তার মানে আমাদের এখন অ্যাডমিন হচ্ছে টোটাল 7 জন। হোয়াটসঅ্যাপে থাকবেন 6 জন, পেজে থাকবেন একজন, টোটাল 7 জন অ্যাডমিন আমাদের। এখন আপনারা খুব ফাস্ট রিপ্লাই পাবেন। পেজে যদি মেসেজ করেন সেখানে কিন্তু সে কন্টিনিউ আপনাদের মেসেজে রিপ্লাই করার চেষ্টা করবে, সে সবসময় লাইনে থাকেন। এবং তার বাসা হচ্ছে ঢাকা উত্তরা। তার মানে এখন ঢাকাতে আপনারা 3 জন অ্যাডমিন পাচ্ছেন। ঢাকা উত্তরাতে একজন পাচ্ছেন 7 নম্বর অ্যাডমিন, গাজীপুরে পাচ্ছেন 6 নম্বর অ্যাডমিন, এবং দোহারে পাচ্ছেন 4 নম্বর অ্যাডমিন। ঢাকা, দোহার, গাজীপুর এবং উত্তরাতে টোটাল 3 জায়গা থেকে আপনারা আমাদের অ্যাডমিন পাচ্ছেন। এবং পাবনাতে থাকবে একজন, বরিশালে বাকিগুলো। তো অনেকদিন আপনারা পেজে মেসেজ করতেন, আগে রিপ্লাই পেতেন না, এখন থেকে পেজে মেসেজ করলে রিপ্লাই পাবেন এবং হোয়াটসঅ্যাপে রিপ্লাই পাবেন। বাট আপাতত আমার নাম্বার নেই, আমি হয়তো বিকেলের ভিতরে একটি নাম্বার ম্যানেজ করব, অ্যান্ড আমার যে পঞ্চম অ্যাডমিন তাকে একটি ম্যানেজ করে দিব। বাকি যারা অ্যাডমিন আছে তাদের নাম্বারগুলো ঠিক আছে। তো যাই হোক, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 71 অ্যান্ড লাইক হচ্ছে 15,000 এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইম 8-এর কালেকশন এটি। অ্যান্ড আমরা যদি গান কালেকশনটা দেখি, এখানে কিন্তু অনেকগুলো ইভোগান থাকবে, 17টি ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ইভোগান ম্যাক্স। একটু তারপর দেখি, হ্যাঁ এখানে কিন্তু 10টি ইভোগান ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন। ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 16টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 15টি স্কিন। গ্রোজা 4 লেভেল ইভো থাকবে সর্বমোট 9টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন। XM8 incubator top স্কিনটি থাকবে সর্বমোট 5টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে অ্যান্ড ইনকিউবেটর টপ স্কিন থাকবে।
N94 ইভোটি 3 লেভেল, সর্বমোট 11টি স্কিন, প্লাজমা 8টি স্কিন, অগের 14টি স্কিন, প্যারাফল 3 লেভেল ইভো থাকবে, সর্বমোট 9টি স্কিন, কিংফিশার 8টি স্কিন, G36 3টি স্কিন, M14 11টি স্কিন, এসকেস 8টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার ইভোটি 4 লেভেল, সর্বমোট 9টি স্কিন, এসিডটি 9টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 6টি স্কিন, কডের 3টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 60টি স্কিন, BSS 60টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নতুন ইভোটি 3 লেভেল এবং হলুদ পোকার থাকবে, P90 3 level Evo থাকবে, থমসন ইভোটি 4 লেভেল, ভেক্টর 6টি স্কিন, ম্যাক 10 8টি স্কিন, বিজন 5টি স্কিন, M10 পুরান ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, স্পাস 16টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো স্কিন থাকবে, ম্যাক্স 7 11টি স্কিন, ড্রাগন 3টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন থাকবে, সর্বমোট 17টি ইভো গান থাকবে, তার ভিতরে 10টি ইভো ম্যাক্স, সাথে অনেকগুলো incubator top gun skin and বাকি যে ইভোগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে ড্রেসটা কিন্তু ভালো থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে গ্রেনেড স্কিন থাকবে 72টি, ওয়াল স্কিন থাকবে 56টি। তো এখানে কিন্তু প্রাইম 8 থাকবে, লেভেলটা একটু কম, 71 লেভেল, গোল্ডেন প্রোফাইল, ড্রেস ভালো, গান ভালো, সবই ভালো ছিল। লেভেলটা একটু হাই হলে বেটার হতো, তবে এটাও কিন্তু খারাপ না, মোটামুটি পারফেক্ট কালেকশন। এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। ব্রেক ডান্সার হেয়ারটি থাকবে, কোবরার হেয়ার থাকবে, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। আর্টিকগুলো হেয়ার থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, এটি থাকবে, এটিও থাকবে। অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু ভালো থাকবে, যদিও ফিমেল কালেকশনটা দেখানো হবে না সময়ের অভাবে। অ্যান্ড আরও ভালো ড্রেস থাকবে। এখানে যদি আমরা মাস্ক কালেকশন দেখি, মিস্টার ত্রিপুরার বান্ডেল থাকবে, বান্ডেলের মাথা থাকবে, রেড বানি বান্ডেলের মাথা থাকবে, নর্মাল বানি বান্ডেলের মাথা থাকবে, জম্বি সামুরাইয়ের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে অ্যান্ড নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, আর্টিকগুলো থাকবে, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, পেইনের বান্ডেলটি থাকবে, সরি এটা হচ্ছে ইতাসি বান্ডেল, পেইনের বান্ডেলটিও থাকবে।
অ্যান্ড তাছাড়া কিন্তু আরও অনেক বান্ডেল থাকবে। এটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। তাছাড়া এখানে কিন্তু আরও বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। এখানে সর্বমোট 600 plus dress collection and golden profile prime 8 10 Evo max, অনেক ভালো একটি কালেকশন। এটি ইনকিউবেটর বান্ডেল। তো গাইস, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো তখন অসংখ্য ফেক ভিডিও চলে আসে, কারণ আমার ভিডিও অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল, টিকটক অথবা ফেসবুকে এখান থেকে ডাউনলোড করে তাদের পেজ অথবা ফেসবুকে আপলোড করতেছে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করো। সো এই ধরনের ফেক ভিডিও এড়াতে এবং আমার রিয়েল ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো, সাথে আমার পেজগুলো ফলো করে রাখো। আচ্ছা, আমরা যদি এখানে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখি, এখানে কতগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এখানে যে গোস্ট ক্রিমিনাল বান্ডেল সেটিও কিন্তু থাকবে, অ্যান্ড রেড ক্রিমিনাল থাকবে, এটি থাকবে, ইয়েলো ক্রিমিনাল থাকবে, অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে এখানে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য লেজেন্ডারি ইমোট থাকবে অ্যান্ড 10টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, heart broken emote, lol emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 135টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ 10টির মতো অ্যানিমেশন থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ 10টি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি পেজ থেকে দেখলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখো। অবশ্যই আমি এই ভিডিওটা দুটি পেজে আপলোড দিব না, FF Zahid gamer পেজে দেওয়া হবে না, শুধু FF id shop bd পেজে আপলোড করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।